আজকের রেসিপিতে থাকছে মোরগ পোলাও। প্রায় আমি এভাবে বাসায় মোরগ পোলাও বানিয়ে থাকি, আর যতবারই রান্না করি বাসায় সবাই অনেক প্রশংসা করে। তো চলুন আজকে সহজ রেসিপিতে দারুণ স্বাদের মোরগ পোলাও রেসিপিটি শেয়ার করি। প্রথমে একটি বড় সাইজের কক মুরগি নিয়েছি, 4 টুকরো করে নিয়েছি। এখন 2 টেবিল চামচ টক দই, হাফ চা চামচ মতো লবণ দিয়ে মুরগিটিকে মাখিয়ে রেখে দিব 30 মিনিটের জন্য। এখন একটি বাটা মশলা তৈরি করব। 3টি কাজু বাদাম, 7টি চীনা বাদাম, 5টি পোস্ত বাদাম, 1 চা চামচের মতো কিশমিশ, হাফ চা চামচের মতো শাহি জিরা মশলা, হাফ চা চামচ জয়ত্রী, অর্ধেক জয়ফল, 4টি কাঠবাদাম সব কিছু ধুয়ে ব্লেন্ড করে নিয়েছি। আরও দিচ্ছি 1/3 কাপের মতো টমেটো সস, সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এটা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল, 2টি দারুচিনি, 2টি তেজপাতা, 4টি এলাচ, লং ও 8টি গোটা কালো গোলমরিচ। সামান্য ভেজে নিয়ে দিয়ে দিব 1/3 কাপ আধা বাটা পেঁয়াজ। পেঁয়াজ আধা বাটা দিলে গ্রেভি খুব সুন্দর হয়। কিছুক্ষণ ভেজে নিব। নিয়ে এখানে অ্যাড করব 3 টেবিল চামচের মতো আদা ও রসুন বাটা, ব্লেন্ড করে রাখা মশলা, 1 চা চামচ গোলমরিচ, তারপরে হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ লবণ। লবণটা বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ মাংসে আগেই লবণ অ্যাড করা হয়েছে। এখন তেলের সাথে কিছু ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে লো হিটে মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন মুরগির পিসগুলো দিয়ে দেব, সাথে বাটির টক দইটাও। 5 মিনিটের মতো মিডিয়াম হিটে মশলার সাথে চিকেনকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব 1 কাপের মতো পানি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আস্ত কিছু কাঁচামরিচ। সব কিছু ভালো করে মিক্স করে ঢেকে রান্না করব চিকেন সব সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে মাঝখানে ঢাকনা খুলে নাড়তে হবে। এ পর্যায়ে মাংস সিদ্ধ হয়ে গেলে এখন মুরগির পিসগুলো উঠিয়ে নেব। আর এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিব আধা কেজি পোলার চাল। চালটাকে 20 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এখন চালটাকে মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট মশলার সাথে ভেজে নেব। 2 কাপ চালের জন্য নিয়েছি 3 কাপ পানি। আরও দিচ্ছি 2টি চামচের মতো গুঁড়া দুধ আর আস্ত কিছু কাঁচামরিচ। সব কিছু ভালো করে মিক্স করে নেব। এখন মিডিয়াম হিটে ঢাকনা না দিয়ে নেড়ে চেড়ে পানিটি শুকিয়ে নেব 90%। এ পর্যায়ে লবণটি চেক করে অ্যাড করবেন।
এখন পানিটি মোটামুটি শুকিয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে চুলাটি লো হিটে করে 5 মিনিট দমে রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুলে আলতো করে একবার উল্টে দেব। তারপর আবারও দমে রাখবো 6 থেকে 7 মিনিট। এ পর্যায়ে চালটি ফুটে এসেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং ঝরঝরে হয়েছে। যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। এখন পোলাওটি ভালো করে সেট করে উপরে মুরগির পিসগুলো দিয়ে দিব। আর দেব 1 চা চামচের মতো ঘি ও পেঁয়াজ বেরেস্তা। এখন চুলা অফ করে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। এতে ঘি ও ব্রেস্তার সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন আমি পরিবেশন করব। সাথে একটি ডিম নিয়েছি। এভাবে রান্না করলে অনেক মজা হয়। বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।